আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন আছি নেত্রকোনা চন্দ্রডিঙ্গা রিসোর্টে। তো এখানে আমরা মূলত আসছি পাহাড়ে। তো আমার সাথে আছে যে জুবায়ের, সিগারেট ধোয়াটা ফালা। তো পিছনে ক্যামেরাটা দিয়ে দেখায় যে পাহাড়গুলো।
তো সবাই ভিডিওটা স্কিপ করেন না, সাথে থাকেন, আর অনেক কিছু দেখা যাবে। তো আপনারা সবাই সাথে থাকেন। আমার আস্তে আস্তে পাহাড়ের মধ্যে ভিতরে ঢুকবো, দেখা যাক কি হয় ওইখানে। ইন্ডিয়ার বর্ডার কাছাকাছি যাবো।
আমরা হাঁটতে হাঁটতে আমরা দুজন আর সাথে একটা
সবাই আছে, এই দেখেন, তারা নিয়ে এসেছি, আসলে এখানে চিনি না, এখানকার এখানে থাকে, সবাই নিয়ে এসেছি।
হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এখানে আসি। হাঁটতে।
আর হাঁটতে যাবো। তো আপনারা সবাই সাথে থাকেন, স্কিপ করেন না, ভিডিওটা অনেক সুন্দর, অনেক অনেক মজা পাবেন ভিডিও দেখে। আসলে কি আছে এর ভিতরে দেখা যাবে একটু পর। আসলে এত বড় বড় পাহাড়, কোনো সময় উঠিনি, ফার্স্ট টাইম আসছি। I am so excited. এখন দেখা যাক কি হয়, কিভাবে উঠি, আপনারা দেখেন। হাই বোকারা ব্লক করতে যাচ্ছি। গরু জন্য পাহাড় দেখতে পড়ছে, গরু পাহাড় দেখতে।
উঠতে উঠতে কষ্ট হয়ে যায়। এই জায়গাটায় আমরা উঠতেছি, আমরা এখানে তিনজন সামনে যেতে। এখন আবার এই পুরো এটা বাস থাকলে আর ভালোই তো।
তো হাঁপানি উঠেছে, অনেক গরম।
আর কাহিনী গেছে, আমার হাঁপানি ছুটে গেছে। আমি কি তো ওর সাথে আইছি, আর নিয়েছি। বন্ধ দাও, বন্ধ দাও, তুমি বন্ধ দাও। জুবাই উঠতেছে, পরে তো সম্ভাবনা রিস্ক বেশি, নিচ থেকে দেখা যায়। তোমার কষ্ট হইতেছে? হ্যাঁ, কষ্ট হইতেছে। এখানে অনেকে বসে এখানে।
এখান থেকে একটা ভিউ দেখা দিই, কতটা নিচে। পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখো বন্ধু, না না, আর পারতেছি না।
অনেক উঁচু, এই দেখেন, দেখেন অনেক উঁচু। উফ, আমি তো পুরাই শেষ। উফ, এই যে সবাই, আমি উঠতেছি, ওরা তো উঠে ঠাপা গেছে, গেছে বসে আছে।
পিছন থেকে খালি ভিউ নিতেছি। অনেকটা উঁচা। আর কি করি? আর অনেকটা উঁচা। এখান থেকে একটা ভিউ দেখাই, কত সুন্দর একটা ভিউ হইতেছে। আর একটু, আরো এদিকে। জমি থেকে বেশি আছি। আর উঠতে পারতেছি না। ধর, ধর, উঠি, উঠে টান দে।
উফ, আমার প্রচন্ড কষ্ট হয়েছে দেখেন পাহাড় উপর উঠতে, পুরো আমি শেষ। এই যে কত উঁচু, এই দেখেন কত গভীর থেকে উঠছি। এই যে আরেকজন পুরো শেষ, হয়তো পুরো শেষ। এই যে নিচে কত গভীর, কত গভীর থেকে আমি তো পুরো শেষ, কত উঁচু আছি। তো মনে করেন এটাকে ক্যাম্পে ধরতে গেলে এই দেখেন পুরো জঙ্গল আছি। এই দেখেন চারদিকে। ও মাই গড, ওই যে আপনারা দেখেন ওই মানুষ, এই যে ঝর্ণার মধ্যে, এই দেখেন, এই যে ইন্ডিয়ার বর্ডার, ওইটা, ওই ইন্ডিয়ার বর্ডার ক্রস করলে আমাদেরকে গুলি করে মারা লাগবে। ওই দেখেন ইন্ডিয়ার বর্ডার, দেখছেন ইন্ডিয়ার বর্ডার। তো দেখেন আমরা কত উঁচুতে আছি। এত উঁচুতে উঠতে এই যে আমার সাথে Taj Mia আছে, এই যে দেখেন হয়তো পুরো ঘামে শেষ, আর হয়তো উঠতে পারলাম না, টাইমে পাইছি, প্রায় শেষ আমরা।
ছোট ছোট চিকন চিকন জায়গা। সুন্দর একটা ভিউ।